নমস্কার বন্ধুরা, গতকাল আপনারা ভোটের রেজাল্ট দেখেছেন লোকসভা ভোটের, তবে বিভিন্ন পেপারে বা টিভিতে দেখেছেন এক্সাক্ট কত নাম্বার পেয়ে কত ভোট পেয়ে কে এগিয়ে আছে, কে পিছিয়ে আছে, বা কে কত ভোটে হেরেছে এবং কোন কোন পার্টি দাঁড়িয়েছে কোন কোন লোকসভায়, সেটা আপনাকে দেখাবো আমি আপনাদেরকে। আপনারা নিজেরাই নিজেদের মোবাইল থেকে দেখতে পারবেন ফাইনাল এবং অফিসিয়াল যে আপডেট অনুযায়ী যে কারা কারা জিতেছে, কোন কোন কেন্দ্রে জিতেছে। পশ্চিমবঙ্গে আমি কথা বলছি 242, শুধুমাত্র 42টা লোকসভা সিট আছে, তার মধ্যে কত পেয়েছে টিএমসি, কত বিজেপি পেয়েছে এবং কংগ্রেস কত পেয়েছে, তাছাড়াও কে কত ভোটে জিতেছে সেটা আপনি খুবই সহজে দেখতে পারবেন। তাছাড়াও দেশে কত ভোটে জিতেছে বিজেপি এবং সরকার গঠন কীভাবে হবে সেটাও একটু আমি ব্রিফলি আলোচনা করব। প্রথমে আপনাকে আসতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা হচ্ছে eci.government.in, মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এখানে আসার পর আপনি একটু উপরে স্ক্রল করবেন, উপরে স্ক্রল করলেই এখানে দেখবেন একটা অপশন দেওয়া রয়েছে। এখানে দেখুন, একটু আপনারা লক্ষ্য করে দেখবেন, এই জায়গায় জেনারেল ইলেকশন 2024 রেজাল্টস। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু একটা general election to parliament assembly constitution, এটা ট্রেন্ডস অ্যান্ড রেজাল্টস এখানে চলে আসবে। সারা ভারতবর্ষে ভারতের যে টোটাল সিট, লোকসভা সিট, সেটা হচ্ছে 543 রয়েছে। জিততে গেলে 272টা সিট লাগবে, ঠিক আছে, 272টা সিট লাগবে। কিন্তু বিজেপি কত পেয়েছে এবার দেখুন, আপনাকে আমি একটু বুঝিয়ে দিই। এখানে একটু যদি মন দিয়ে আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। প্রথমত আপনাকে আমি একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে 175টা কনস্টিটিউশন রয়েছে, উড়িষ্যায় রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে পার্ট পার্ট করে বন্ধুরা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এবার আমি একটু উপরে চলে যাব। এখানে দেখুন সব কিছু কিন্তু আপ টু ডেট এখানে কিন্তু মানে একটা করে নোটিশ কিন্তু দেওয়া হচ্ছে বন্ধু, ঠিক আছে। এবার এই জেনারেল ইলেকশন 2024 আপনি ক্লিক করার পরে আপনি একটু দেখবেন এই জায়গাটায় এই পার্লামেন্টারি কনস্টিটিউশন আপনি এই জায়গাটায় 543 আছে, এখানে আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে কিন্তু সেটাই চলে আসবে। তো এখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি জেনারেল, তো আপনি এখানে যদি স্টেট ওয়াইজ দেখেন তো প্রথমত আপনি দেখুন এখানে 543-এর মধ্যে বিজেপি, আইএনসি, মানে সব কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে টোটাল সিট বিজেপি যেটা পেয়েছে, অনেকে কোথাও টিভিতে বলছে 141, 241, 242, কিন্তু অফিসিয়ালি বিজেপি মাত্র সিট পেয়েছে 240। কংগ্রেস পেয়েছে 99টা সিট পেয়েছে, সমাজবাদী পার্টি মানে এসপি তারা পেয়েছে 37টা সিট, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তারা পেয়েছে 29টা সিট, ঠিক আছে, টোটাল 29টা সিট পেয়েছে তৃণমূল কংগ্রেস। আচ্ছা, এরপরে রয়েছে আপনার ডিএমকে 22টা পেয়েছে, টিডিপি পেয়েছে 16টা, জেডিইউ পেয়েছে 12টা, শিবসেনা পেয়েছে 9টা, ন্যাশনাল কংগ্রেস পার্টি স্বচ্ছ সচানন্দ পাওয়ার মানে NCPSP 8টা সিট পেয়েছে। এগুলো বিভিন্ন বিভিন্ন যেটা আম আদমি পার্টি পেয়েছে 3টা সিট পেয়েছে, এগুলো কিন্তু রয়েছে। তবে মূল কথা হচ্ছে বিজেপি কিন্তু 272টা সিট পায়নি, সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাহলে সরকার কীভাবে গঠন করবে? তো সহযোগী দল আছে, তো সেই দেখে আপনারা গঠন করবে। তবে বিভিন্ন কারণ আছে, সেগুলো আমি আলোচনা করবো। এবার আমি স্টেট ওয়াইজ আমি চলে যাই। স্টেট ওয়াইজ আমি যদি ক্লিক করে দিই, এখানে দেখুন বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন টোটাল সিট ওয়েস্ট বেঙ্গলে রয়েছে বিধানসভা 42টা, তাই না? তো 42টা সিট রয়েছে এখানে। এর মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে 29টা সিট, বিজেপি পেয়েছে 12টা সিট, কংগ্রেস পেয়েছে 1টা সিট। এটা কিন্তু অফিসিয়াল আপডেট, অনেকে অন্য জায়গায় আপনারা কিছু দেখছেন, কিন্তু এটা কিন্তু অফিসিয়াল আপডেট। এরপরে আমি যদি এখানে দেখি যে কোন কোন সিটে কত, এখানে দেখুন পুরো এখানে দেওয়া রয়েছে 29টা, 12টা বিজেপি, 1টা কংগ্রেস, টোটাল 42টা এখানে দেওয়া রয়েছে টোটাল যোগ করে। এরপর এখানে দেখুন আপনি এখানে সিলেক্ট করছেন আপনার যে কেন্দ্র সেটা সিলেক্ট করবেন, আপনার কোন কেন্দ্রে, যেমন আলিপুরদুয়ার, আরামবাগ, আসানসোল, এখানে কোড নাম্বার দেওয়া রয়েছে, বহরমপুর, বালুরঘাট 6 নম্বর কোড দেওয়া রয়েছে, কি এটা বনগাঁও রয়েছে, বনগাঁ 14, বাঁকুড়া, বারাসাত, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, ব্যারাকপুর, বসিরহাট, বীরভূম, বিষ্ণুপুর, বোলপুর, কোচবিহার, দার্জিলিং, ডায়মন্ড হারবার 21 নম্বর কোড দেওয়া রয়েছে, এখানে দমদম রয়েছে, ঘাটাল রয়েছে, হুগলি, হাওড়া, যাদবপুর, জলপাইগুড়ি, জঙ্গিপুর, ঝাড়গ্রাম, জয়নগর, কান্থি, তারপরে কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, কৃষ্ণনগর, মালদা দক্ষিণ, মালদা উত্তর, মথুরাপুর, মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া, রায়গঞ্জ, রানাঘাট, শ্রীরামপুর, তমলুক, উলুবেড়িয়া। তো কীভাবে আপনারা দেখবেন, যদি আমরা দেখি ধরে নাম একটা ধরলাম কাঁথি, কাঁথিতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে কাঁথিতে কে জিতছে আমরা দেখে নেবো। কাঁথিতে জিতছে দেখুন ভারতীয় জনতা পার্টি, কত ভোটে জিতেছে সেটা আপনাকে দেখে দিচ্ছি আমি একটু, 47,764 ভোটে জিতেছে এবং তৃণমূল এখানে হেরেছে 47,764টা ভোটে কিন্তু হেরেছে। তাছাড়াও অনেকগুলো রয়েছে, ন্যাশনাল কংগ্রেস সেও হেরেছে 73,020, 73 7,32,073টা ভোটে। আর এখানে দেখুন নোটাতে ভোট পড়েছে, যা কাউকে ভোট দেয়নি, যদি কেউ কাউকে ভোট দিতে না চান সেক্ষেত্রে আর ভোট পড়েছে 8,134 জন ভোট পড়েছে। এভাবে আপনি যেটা দেখবেন সেটা কিন্তু আপনি এখানে ব্যাক করবেন, ব্যাক করার পর আপনি সেই সিলেক্ট করে দেবেন। আমি যদি এখানে তমলুক দেখি, শ্রীরামপুর দেখি, শ্রীরামপুরও কিন্তু জিতেছে দেখুন আপনার কল্যাণ ব্যানার্জি জিতেছে, যে খুবই মানে ভাষা যার খুবই খারাপ বা সে যে কথা বলে, যে ভাষায় কথা বলে, সে জিতেছে শ্রীরামপুরে, কল্যাণ ব্যানার্জি জিতেছে। তো এই বিভিন্ন কিছু রয়েছে এখানে। তাছাড়াও এখানে আরও দেখুন তমলুক রয়েছে, তমলুকে জিতেছে যেটা আপনাদের দেখেছেন সবার পরিচিতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আরও বিভিন্ন জায়গায় সিটে জিতেছে, সেটা হচ্ছে আপনার টিএমসি জিতেছে। এখানে যদি আমি দেখি উপরে রানাঘাটে, রানাঘাটে জিতেছে আপনার ভারতীয় জনতা পার্টি জিতেছে এখানে। আরও রয়েছে এখানে আপনাদের ঝাড়গ্রামে যদি দেখি আমরা, জিতেছে এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের এলাকার কে কত ভোটে এক্সাক্ট জিতেছে সেটা আপনারা কিন্তু চেক করতে পারবেন। তাছাড়াও সরকার গঠন কে করতে পারে বন্ধুরা, কি ফিগার রয়েছে সেটা আপনি পরে আলোচনা করবো। ভালো থাকবেন বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।